আমার হাসব্যান্ড মানে এত ভালো, তার জন্য আমি একটা কিডনি কেন, আমি হাসতে হাসতে দুইটাই দিয়ে দিতে পারতাম। আমাদের সংসার জীবন ছয় বছর। দুই হাজার বাইশ সাল হঠাৎ করে আমার হাসব্যান্ড অসুস্থ হয়ে যায়। যখন তাকে প্রথম সদর হাসপাতালে নিয়ে গেলাম নেত্রকোনা, তখন ওনাকে ওনারা বললেন যে ওনার প্রেশার তো তিনশো বা একশো চল্লিশ। মানে সেই কথাটা শোনার পরে যে আমি আমার মনের অবস্থা কী হয়েছিল আমি বুঝতে পারছিলাম না। ওনারা আমাকে এরকমও বলেছেন যে আপনাদের হয়তো আর কোনো আশা নেই, আপনার হাসব্যান্ডের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমার পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছিল। আমি বুঝতে পারছিলাম না আমার তখন কি করা উচিত, কারণ সে আমার খুব প্রিয় মানুষ, যে আমার ভরসার মানুষ। হঠাৎ করে সে এরকম অসুস্থ হয়ে গেছে। আমার হাসব্যান্ডও এত সফট মাইন্ডের মানুষ, তাকে যদি বলি যে তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তাহলে সেটা মানতে পারতো না। তার জন্যে দীর্ঘ দুই মাস তার থেকে লুকিয়ে রেখেছি কথাটা। কথাটা লুকিয়ে রাখতে যে আমি কতটুকু কষ্ট করেছি সেটা আমি শুধু জানি। কখনো অঝরে কান্না করতে পারিনি, মন খুলে কখনো কান্না করতে পারিনি। কারণ আমি যদি কান্না করি তাহলে আমার হাসব্যান্ড বুঝে ফেলবে তার এমন কোনো কিছু হয়েছে যার জন্য আমি কান্না করছি। তখন চোরের মতো চুরি করে কান্না করতাম, কারণ আমি যদি তখন ভেঙে পড়ি তাহলে আমার হাসব্যান্ডের চিকিৎসাটা কিভাবে হবে। সেভাবে অনেক কষ্ট করেছি, কিন্তু তাকে বলিনি। জানতে পারলাম যদি একটা কিডনি প্রতিস্থাপন করা যায় তাহলে ওনাকে বাঁচানো যাবে। আমার ব্লাড গ্রুপ অ পজিটিভ, আমার হাসব্যান্ড জহিরুল হক তার ব্লাড গ্রুপ অ পজিটিভ। যদি দুইজনের ব্লাড গ্রুপ মিলে যায় তাহলে নাকি দেওয়া যায়। তার মধ্যেও ডক্টররা মানে এত পরিমাণ পরীক্ষার কথা বলেছেন যে এগুলো ম্যাচ হলেই দিতে পারবেন, হয়তো না।
একদমই তাই।
তারপর অনেক কষ্ট করে পরীক্ষা নিরীক্ষা করেছি, দিনের পর দিন রাতের পর রাত আমি হসপিটালে দরজায় দরজায় থেকেছি হাজব্যান্ডের চিকিৎসাটা করানোর জন্য। আর শুধু বলেছি আল্লাহ আমার সঙ্গে ম্যাচ করিয়ে দিও, কারণ তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আর আমার একটা মেয়ে আছে, আমি চাই না আমার মেয়ে তার বাবা হারা হয়েছে। আর আমার হাজব্যান্ডের মধ্যেও দেখেছিলাম বাঁচার আকুতি। ক্রস ম্যাচিংটা মূলত নেগেটিভ হইতে হয়। রেজাল্টটা যখন নেগেটিভ এসেছিল, আমার খুশি আর কে দেখে। আমার পরিবার, আমার বাবা মা, ভাই বোন আমাকে এত সাপোর্ট দিয়েছে যে তুমি যদি তোমার হাজব্যান্ডকে নিয়ে ভালো থাকো তাহলে আমাদের কোনো কিছু নেই, তোমার সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত।
বাহ! ধন্যি সেই মা-বাবা, যেভাবে চিন্তা করেছেন।
মেয়ে বলছে, মা আমি কিডনি দিয়ে দেব তোমার জামাইকে। আমি বলছি আলহামদুলিল্লাহ, তুমি যদি কিডনি দিয়ে দুজন বাঁচতে পারো, দুনিয়াতে বাঁচো, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমার নাতির জন্য।
আমি রাইসাকে অনেক ভালোবাসি, রাইসাকে নিয়ে তোমরা দুনিয়াতে বাঁচো, আমি খুশি। তারপর মেয়ে আমাকে বলছে বাঁচতে হইলে দুজনই মরবো, বাঁচবো, মরতে হইলে দুজনই মরবো। তখন রাইসা বলতেছে, আম্মু আমার কথা বলো না কেন? তখন আমি সারা রাত্রে কান্না করছি, কইছি আমি কি বলছে, তিনজন একসাথে বলতেছে।
আমি এমন একটা বৌমা পেয়েছি, এরকম বউ আমি আশা করি প্রত্যেকটা ঘরে ঘরে যেন হয়। তা আমার বৌমাকে পেয়ে আমি ধন্য।
আমার হাজবেন্ড মানে এত ভালো, তার জন্য আমি একটা কিডনি কেন, আমি হাসতে হাসতে দুইটাই দিয়ে দিতে পারতাম।
এই যে মানুষটির জন্য, আপনার প্রিয়তম স্বামীর জন্য এত স্যাক্রিফাইস, এত কিছু, উনি ফিরে এসে সুস্থ অবস্থায় কি বলেছে আপনাকে?
আমার জীবনে পরম পাওয়া পেয়ে গেছি আমার হাজবেন্ডের একটি কথায়, যে আমি যে তোমার জন্য এই পৃথিবীতে বেঁচে আছি সেটা আমি বিশ্বাসই করতে পারছিলাম না। আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন, কিন্তু তুমিও যেন আমাকে নতুন জীবন দিয়েছো। তুমি আমার জীবনের সবকিছু, তুমি আমার সব আশার আলো।